সি+দ্ধান্ত নিয়েছি স্বামীকে দ্বিতীয় বিয়ে করাবো। আমার বিয়ের ১৪ বছর হচ্ছে, এখনো পর্যন্ত মা ডাক শুনতে পারিনি। মা ডাক ঠিক কেমন হয় এটা আমি জানি না। আমার জায়ের ছেলেমেয়েরা যখন আমার যাকে মা বলে ডাকে, সেটা শুনেই না আমার মনটা একদম ভরে যায়। শুধু মনে হতো এই বুঝি ওরা আমাকেই মা বলে ডাকলো। যদি আমার সন্তান থাকতো তাহলে তো ওরা আমাকে এভাবেই মা বলে ডাকতো। কিন্তু সেই স্বাদ আল্লাহ আমাকে এখনও দেয় নাই। কিছুদিন আগে আমার জায়ের ছেলের সাধের অনুষ্ঠান ছিল। আমাদের এদিকে আবার বাচ্চা সাধের অনুষ্ঠান করা হয়, তাই সবার মতো আমিও সেজে গুজে অনুষ্ঠানে যাচ্ছিলাম। আমি আমার ছোট যাকে অনেক ভালোবাসি, ওর যত্ন আত্মি সব কিছু আমিই করি। আর তাই ওর সাধের অনুষ্ঠানে, ওর বাচ্চার সাধের অনুষ্ঠানে আমি সবার আগে থাকবো, এটাই তো স্বাভাবিক। আমি প্রোগ্রামে যাচ্ছিলাম, তখনই পেছন থেকে আমার চাচি শাশুড়ি আমাকে ডাক দিয়ে বলল, শোনো মা, তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না। আসলে যাদের বাচ্চা নেই বা বাচ্চা হয় না তাদের এই সাধের অনুষ্ঠানে থাকতে হয় না, তুমি অনুষ্ঠানে যেও না। ওই সাধের অনুষ্ঠানে যদি কোনো বাচ্চা না হওয়া মহিলা যায় তাহলে নাকি যে গর্ভবতী তার অনেক অমঙ্গল হয়। তার মুখে এই কথাটা শুনে মুহূর্তের মধ্যে আমার বুকটা কেঁপে উঠলো আর চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো। তখন আর কিছু বলার মতো ক্ষমতা আমার ছিল না। চোখের পানি মুছে সেখান থেকে ঘরের ভেতরে চলে আসলাম। ঘরে এসে অঝরে আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদলাম। এখন কান্না করার পরে নিজেকে বোঝালাম, আমি তো সত্যিই অপয়া, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই। শুধু শুধু কেন আমার ভালোবাসার মানুষ আমার জায়ের অমঙ্গল আমি করব? না, আমি সেখানে যাব না, কারণ আমি আমার যাকে অনেক ভালোবাসি। একটু পরে আমার স্বামী ঘরে আসলো। এসে আমাকে এমন কান্না করতে দেখে আমাকে একটু সান্ত্বনা দিল, আমাকে বোঝালো, কান্না করো না, মন খারাপ করো না, আল্লাহ যদি চায় সামনের বছর এভাবে আমরাও সাধ করতে পারবো। আমার স্বামীর মুখে এমন কথা শুনে মুহূর্তের মধ্যে আমার মনে একটু শান্তি আসলো। হঠাৎ করে ভালো লাগতে শুরু করলো। আমার স্বামীকে আমি বললাম, তুমি এখানে চলে আসলে কেন? একটা প্রোগ্রামে তোমাকে লাগতে পারে, কখন কি লাগে তুমি ওখানে যাও, তোমাকে খুঁজতে পারে। আমার স্বামী আমাকে বলল, যেখানে গেলে আমার বউ অপয়া অমঙ্গল হয় সেখানে আমি কখনো যাব না। এ কথা বলে সে আমার কাছেই বসে রইল। তখনই আমাকে আমার স্বামী বলছে, চলো তো আমরা এখন একটা মুভি দেখব, তাহলে একটা অনুষ্ঠান বাড়িতে যে আমরা আলাদা ঘরে আছি এটা মনেই হবে না, আমাদের সময়টা খুব সুন্দরভাবে কেটে যাবে। মুভি দেখতে দেখতে খেয়াল করলাম আমার স্বামী ঘুমিয়ে পড়েছে। ওর নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে চিন্তা করতে লাগলাম, এই নিষ্পাপ মানুষটা শুধু শুধু আমার কারণে বাবা ডাক শুনতে পারছে না, ওর তো কোনো দোষ নাই, কেন বাবার ডাক থেকে বঞ্চিত হবে? আমি তখনই মনে মনে সি+দ্ধান্ত নিয়ে নিলাম আমার স্বামীকে আমি আবারও বিয়ে দেব, আর সেই সংসারে কোল জুড়ে সন্তান আসবে, আমার স্বামী বাবা ডাক শুনতে পারবে, তখন আমিও কোলে নিতে পারবো, আমার স্বামীও কোলে নিতে পারবে সেই বাচ্চাকে। মাতৃত্বের স্বাদ হয়তোবা কিছুটা হলেও আমি তখন পাবো। যখন থেকে জানতে পারলাম আমি কখনো মা হতে পারবো না, তখন থেকে আমার স্বামীকে প্রায় হাজার হাজার বার আমি বলেছি দ্বিতীয় বিয়ে করার কথা, কিন্তু আমার স্বামী কখনোই সেটা রাজি হয়নি। সে সব সময় বলে, ভাই বোনের যে সন্তান আছে তাদেরকেই আমি আমার সন্তান বলে মনে করব। আমার সন্তানের জন্য আলাদা করে আবার বিয়ে করার কোনো দরকার নাই। আমি তোমাকে অনেক ভালোবাসি, সন্তান হোক বা না হোক আমি তোমাকে নিয়েই সুখে আছি, আলহামদুলিল্লাহ। বাকি জীবনটা তোমার সাথেই কাটাতে চাই। প্রিয় দর্শক, একটা মেয়ে যখন মা হতে পারে না, সেটা যে কতটা যন্ত্রণার সেটা আসলে একটা মেয়ে ছাড়া কখনো বোঝে না। আর যে দাম্পত্য তার সন্তানের অভাব ফিল করে, সেই সব মানুষদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, কারণ এটা তাদের নিজস্ব কোনো কারণে নয়, এটা আল্লাহ প্রদত্ত। তাই সবার সাথে একটু বুঝে শুনে আচরণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।